ছোট বৌদিকে বলবে কাল এসে মাইনেটা নিয়ে যাব।
এই মাসে এক দুদিন বাকি, আর সামনের মাসে দু তারিখ থেকে আসবে না। চাকরি ছাড়তে হলে এক মাস আগে থেকে নোটিশ দেয় তা জানো?
জানি মেজ বৌদি, কিন্তু হঠাৎ জয়েনিং লেটার আসবে আমি বুঝতেই পারিনি। এক বছর আগে প্যানেলে নাম উঠেছিল। এই
এই মাসের মাইনে তুমি পাবে না।
মেজো,
দেখুন মেজ বৌদি,
কোনো অজুহাত আমি শুনতে চাই না। মাইনে পাবে না ব্যাস।
না না, মাইনে আটকাবো কেন? বেচারা গরিব মানুষ,
তুমি চুপ করো বর্দি, গরিবদের তেল বেশি হয়। কেন আগে থেকে জানালো না আমার চাকরির কল আসতে পারে?
বেচারা কি করে জানবে ভাই? তার হঠাৎ যদি।
হঠাৎ নয়, ও আসলে ভেবেছিল গাছেরও খাবে আবার তলারও কুড়াবে।
মেজো,
তোমার মন নিয়ে পৃথিবীটাকে বিচার করতে যেও না।
বিশ্বাস করুন মেজ বৌদি, আমি সত্যি জানতাম না জয়েনিং লেটার এত তাড়াতাড়ি আসবে। জানলে আমি নিশ্চয় জানাতাম।
তোমার ওইসব বাজে অজুহাতে বর্দি সন্তুষ্ট হতে পারে, কিন্তু আমাকে টুপি পরাতে পারবে না। আজ বাদে কাল বড় মেয়েটার টেস্ট পরীক্ষা, আর তুমি এখন পালাতে চাইছো? এতটুকু দায়িত্ববোধ নেই?
মেজদি, টাকা যদি না দেন আমার আর বলবার কিছু নেই।
তুমি চাকরিতে জয়েন করেও পড়াতে পারো সামনের মাস থেকে, তারপর আমরা না হয় একটা মাস্টার ঠিক করে নেব।
অসুবিধা আছে বৌদি,
অসুবিধে? কিসের অসুবিধে?
কখন কোন ডিউটি পড়বে, কোন হাসপাতালে পোস্টিং হবে, ছ মাসের ট্রেনিংয়েও যেতে হতে পারে। শুনেছি ট্রেনিংটা নাকি বর্ধমানে হবে।
ওর অসুবিধা আছে আর আমাদের অসুবিধা নেই? একটা মেয়ে যদি ফেল করে তার দায়িত্ব নেবে তুমি?
আমি নেব।
ছোট বৌদি,
কাল থেকে তোমাকে আর আসতে হবে না ভাই, মেয়েদের পড়াবার দায়িত্ব আমি নিলাম। কাল এসে তোমার মাইনে টাকাটা নিয়ে যাও। আজকাল চাকরি পাওয়াটা তো ভাগ্যের কথা।
আমার মেয়ে তোমার কাছে পড়বে না
বেশ তো, তাহলে মেয়েটি তুমি নিজেই পড়াবে।
বলেই তো দিলে। কাল এসে টাকাটা নিয়ে যেও। টাকা যারা রোজগার করে তারাই বোঝে টাকার মর্ম। গোলাম কুচি মতন টাকা সবাই উড়িয়ে দিতে পারে, কিন্তু অনেকের মুরদ নেই টাকা রোজগার করার।
মেজো,
তোমারই কথাই ঠিক। আবার এ তো দেখা।
টাকা অনেকেই রোজগার করে, কোনো এক ভালো কাজের জন্য টাকা খরচ করতে বুকে ছেলের আঘাত লাগে।
তার মানে কি বলতে চাও তুমি?
কি বলছি নিশ্চয় তুমি বুঝতে পেরেছো মেজদি। মেয়েটা গরিব, ওর এক মাসের মায়না মেরে মেরে সংসার কতটা লাভবান হবে। পক্ষান্তরে এই টাকাটা পেলে ওর অনেক উপকারী হবে। তা তাছাড়া টাকাটা তো তোমার কাছ থেকে যাচ্ছে না, টাকা দেবেন বড় আসুন, তুমি তাতে বাধা দিচ্ছ কেন? আমি কিছুটাই বুঝতে পারছি না।
ছোট লোক একটা, আসুক তোমার মেজো ঠাকুরপো বাড়িতে।
আহ, তুই বা এসব ঝামেলা নিচ্ছিস কেন? রান্না বান্না করে ছোট যদি পড়াতে চাস পড়াক না।
আমার মেয়ে ওর কাছে পড়বে না।
বুঝো
কি লেখাপড়া জানো? যতদিন মাস্টার না পাই আমি নিজে পড়াবো। আমি অনার্স নিয়ে পাস করেছি, আর আমি না পারি তোমার মেজো ঠাকুরপো পড়াবে। তবু ওই ঘুটো করে নি মেয়ের কাছে আমার বেবি পড়বে না।
ছি ছি, আমার জন্য এই অশান্তি।
না ভাই, তোমার কি দোষ বলো? ও দোষ ওই চালতামুখী। তো কি বলার দরকার আছে মেজের কাছে? চুলোমুখী কি জানে না যে মেজ বউ দু চোখের বিষ? আমার মতো সবাই তো তোর মতো হবে না। তুই ভাবলি কি করে?
আপনি তো মাটির মানুষ।
আরে বাপু, ওই সেই সুযোগটাই তো কাজে লাগাচ্ছে পড়ার মুখী। আমি মরলে বুঝবে কি বস্তু হারালাম। যাকে আমি যতদিন আছি কর্তাগিরি করে যা। তুমি চলো আমার সঙ্গে, আজই টাকাটা দিয়ে দেবো ভাই।
আজ নয় থাক বৌদি।
না ভাই, কারো ধার আমি রাখবো না। আর রাত্রে যদি মরেই যাই তোমার কাছে ঋণী থেকে যাবো যে। এসো, টাকাটা নিয়ে যাবে, এসো ভাই, এসো।
চলো বৌদি।
শিষ্টতা সৌজন্যবোধ আসবে কোত্থেকে মা? কোন অজাত কুজাতের মেয়ে কে জানে? কাশির মন্দিরে নাকি তোমার ভাসুর গান শুনে একেবারে মুগ্ধ। খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করলো না, বোকাটে ভাইটার সঙ্গে বিয়ে দিয়ে দিল।
ছোট বউয়ের মা তাহলে নেই?
হায় আমার পোড়া কপাল, বাম্মা থাকলে এই বাড়িতে চোদ্দ বছরে একবারও আসতো না। তবে হ্যাঁ, কাজ জানে শাশ্বতী, আর রোগ তার নেই বাছা।
বললে তুমি পেত্তায় যাবে না মা। আমার বৌমা মাসে দুশো টাকা লাগে রোগের পেছনে, আর তোমাদের বউ গাধার মতন দিন রাত খাটছে।
এরকম লোক দেখানো কাজ আমরাও করতে পারি।
পারবেই তো মা, পারবেই তো। তোমারও তো অসুখ বিসুখ নেই, খাওয়া দাওয়াই ভালোই পাচ্ছ।
খেয়ে নাও, বাসন ধুয়ে আমি সিনেমায় যাব।
আমার খিদে নেই, পরে খাবো।
না রেখে থালা বাটি ধুয়ে রাখবে।
তার মানে
তোমার জন্য আমি বসে থাকবো নাকি?
তুই বসে থাকবে না, তোর ঘাড় বসে থাকবে। হাত পেতে যখন মাইনে নিস, আমরা যখন খুশি খাবো, তোকে থালা ধুয়ে যেতে হবে।
অত সস্তার নয়, বুঝেছো? না জি চাকর বলে আমার কি মন ইচ্ছে নয়? আট ঘন্টার বেশি কাজ করতে পারবো না। আমরা মেশিন নয় যে দিন রাত ঘাটার ঘাটার চালাবে। মরণ দশা।
চাপা করবি না লবঙ্গ, আমি কিন্তু সুষমা সান্যাল নই, আমার নাম ললিতা সান্ডাল। মুখে মুখে তর্ক করলে জুতিয়ে মুখ ছেড়ে দেবো।
জুতো মারবে? জুতো মারাটা এত সস্তার নয়, বুঝেছো?
তবে রে শয়তানি,
কি মেজদি, ও কি করছো?
চাকর বাকর দিয়ে আজকাল দিয়ে মাথায় তুলেছে এরা। নইলে বাড়ির একটা ঝি আমার মালিকের মুখে মুখে তর্ক করতে পারে, আধ ঘন্টা ডিউটি কথা বলতে পারে। আসুক আসুক আজ মেজো বাড়িতে, দেখাচ্ছি মজাটা।
ও মেজবাবু এসে মাথাটা কেটে নেবে।
আমি তোকে সাবধান করে দিচ্ছি ছোট লোকের মেয়ে, আমার সঙ্গে বুঝে কথা বলবি। করছো তো ঝিয়ের কাজ, মানুষের এটো পাঁচেটে বেঁচে আছো, তার আবার লম্বা লম্বা কথা।
আমরা গতর খাটিয়ে খাই, স্বামীর পকেট মারি না ওই চুলোমুখীদের মতো।
তোর বড্ড চোপা বাছা,
দেখো এত বেশি
বললেই পারতিস সিনেমা দেখে এসে এটো বাসন ধুয়ে দেবো, তো তুমি কলতলায় ফেলে রাখবে, তা নয় বললি ভাত খেয়ে বাসন ধুয়ে রাখবে। নিজেই যদি বাসন ধোবে তোকে কেন এক কাড়ি টাকা দিয়ে রেখেছিলাম? বলি কিসে আর কিসে তামার কিসে মরণ দশা।
কোথায় বলে না, হাকি হয়েছে ছিনে আর উকিল হয়েছে গিনিপো।
দোষটি তোরই লবঙ্গ।
আমার দোষ?
তুই সিনেমায় যাবি, তুই আমায় বলতিস মেজদির এটো বাসন আমি ধুতাম। মেজদি মেজো বাসনের সঙ্গে দশটার সময় একবার খায়, বারোটার মধ্যে আবার খেতে পারে।
সত্যি কথা বলতে কি বৌদি, তোমার জন্য এই বাড়িতে বেঁচে আছি। মিষ্টি কথায় তুমি আমাকে যা দিয়ে খুশি করিয়ে নাও না, কিন্তু চেটাং চেটাং কথা আমার গায়ে সহ্য হয় না। যেমন মেজ বৌদি তেমনি হয়েছে ওনার কন্যাটি। আর সব মেয়েরা ডাকে আমাকে লবঙ্গদি, আর ওনার মেয়ে ডাকে এই লবঙ্গ শুনে যা।
ছেলে মানুষ
ছেলে মানুষ কি বলছে ছোট বৌদি, বিয়ে দিলে এতদিন
ছি লবঙ্গ,
ঘাড় হয়েছে ছোট বৌদি, আর বলবো না। আমার বোঝা উচিত ছিল বড় লোকের মেয়েদের বয়স ঠিক বলা নয়। তবে দেবী যখন ছবিকে ছবি বলে ডাকে, এত হাসি পায় আমার।
লবঙ্গ থামবি?
পথে কোনো কষ্ট হয়নি তো মাসিমা?
কষ্ট কি বলছো বাছা, জান একেবারে লবে জান হয়ে গেছে। যত সব ছোট লোকের ভিড়। বিশাখাকে বললাম, জামাইকে বল একটা ফার্স্ট ক্লাস টিকিট কিনে দিতে। মেয়ে বললে চার গুণ বেশি টেকা লাগবে মা, কষ্ট করে চলে যা।
আপনি তো শুনেছি রাত কাশিতে ছিলেন, কাশি থেকে চলে এলেন কেন?
আর বলো না মা, একখানা শাল আছে যে, ওকে বিয়ে দেওয়া না পর্যন্ত আমার কি স্বস্তি আছে মা? ধর্ম কর্ম সব মাথায় উঠেছে মা, কত পাপ যে করেছিলাম, একটা ছেলে হলো না, পরপর তিন মেয়ে।
তা মাসিমা, পাটনায় পাত্র পেলেন না?
মরণ দশা। ছেলে তো পেলেছিলাম কলেজের পিয়ন।
সে কি মাসিমা, মেয়ে বিয়ে ঠিক করেছে ছেলে কলেজের পিয়নের সঙ্গে? শুনেছি তোমার মেয়ে নাকি হায়ার সেকেন্ডারি পাস করেছে।
হ্যাঁ হলো যে, পিয়ন তো সব মাস্টারের ওপর, ওই পিয়নের হুকুমে কলেজ চলে, বুঝেছ?
তাই নাকি?
ডাক্তার ছেলে, তবে রোগের চিকিৎসা করে না, শুনেছি ডাক্তার।
কি জানি মা, ডাক্তারি পাস করে পিয়নে চাকরি করে আমি কোনোদিন বাপের জন্মে তো শুনিনি।
ডাক্তার নয় মা, ডক্টরে পাস করেছেন, আর পিয়ন নয়, কলেজের প্রিন্সিপাল।
কি গো মাসি,
তাই না দিদা?
হ্যাঁ ভাই, সেই পিয়নের কথা মতো কলেজ চলে।
আবার ভুল করলেন দিদা, পিয়ন নয় পিয়ন নয়, কলেজের প্রিন্সিপাল, বাংলায় বলে অধ্যক্ষ।
কি জানি বাছা, বিশাখা তো বললে পিয়ন। তা বাপু, তুই এতগুলো টাকা মাইনে পাচ্ছিস, এত খাই কেন তো? তুই তো শুনেছিস অনাথা বেদবার মেয়ে ভগ্নিপতি বিয়ে দিচ্ছে, একটু কম সম করে বলতে পারতিস।
কত চেয়েছিল মাসিমা?
নগদ পাঁচ হাজার টাকা,
তারপর
দশ ভরি সোনা, আর খাট, ড্রেসিং টেবিল, আলমারি, ফ্রিজ, আরো কত কি।
তারপর ও বাবা,
মারি খ্যাংরায় আমার লোভের মুখে হতো আমাদের দোল গোবিন্দপুর, বুঝিয়ে দিতাম কত ধানে কত চাল।
আপনি তো একবেলা খান মাসিমা।
হ্যাঁ মা, আলু সেদ্ধ, কাঁচকলা ভাতে একটু ঘি দিয়ে মুগের ডাল, একটু শুক্তো, দুখানা বেগুন ভাজা, আধ সেরটাক দুধ, আর একটু ক্ষীর।
তারপর তারপর
এই সামান্য আহার মা।
আর ঠিক আছে মাসিমা।
রাত্রে একরকমই উপসী থাকি।
না না, উপসী থাকবেন কেন? না খেলে শরীর থেকে আর কি খাবে আমাকে বলে দিন, আমি বাজার থেকে সব আনিয়ে দেবো মাসিমা।